এখন কথা হচ্ছে, আপনি কি বাংলাদেশ থেকে লিস্টেনস্টাইনে আসতে পারবেন কখনো? লিস্টেনস্টাইন, আজকে এই সুন্দর দেশটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আমার সুইজারল্যান্ডে পড়ালেখা করার স্বার্থে একবার লিস্টেনস্টাইনে যাওয়ার সুযোগ হয়েছিল কিছু সময়ের জন্য। সেখান থেকে বাস্তবতা থেকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন দিয়ে আমি আপনাদেরকে সাহায্য করতে চাই। এই লিস্টেনস্টাইন দেশটি সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়া এই দুইটি দেশের সৌন্দর্যে একত্রিতভাবে একটি ছোট্ট দেশ হিসাবে গঠিত। রাজতন্ত্রক একটি দেশ। এই দেশটির আয়তন হচ্ছে ১৬০ বর্গ কিলোমিটার। আমরা যদি এটা আপনাদেরকে বোঝাতে চাই তাহলে ঢাকা শহরের আয়তন ৩০৬ বর্গ কিলোমিটার। সেখানে আপনারা বুঝতেই পারছেন তারও অর্ধেক, আর কি অর্ধেকের একটুটা বেশি। এই দেশটিতে নিজস্ব কোনো এয়ারপোর্ট নেই। আপনি যদি এই দেশটিতে আসতে চান অবশ্যই সুইজারল্যান্ড, অস্ট্রিয়া বা জার্মানির যে কোনো একটি এয়ারপোর্ট আপনি ব্যবহার করতে হবে। এই দেশটিতে নিজস্ব কোনো মুদ্রা নেই। এই দেশটিতে সুইস ফ্রা, যেটাকে আমরা সুইজারল্যান্ডের যে টাকাটা সুইস ফ্রাঙ্ক, সেই সুইস ফ্রাটাই এই দেশে ব্যবহার করা হয়ে থাকে। এই দেশের মোট জনসংখ্যা বর্তমানে ৪০,০০০, অফিসিয়ালি ৩৯,০০০ বা ৪০,০০০-এর কিছুটা বেশি, যেহেতু খুবই ছোট্ট একটি দেশ ইউরোপের। এই দেশটিতে চাকরির যে ব্যবস্থা, এই দেশটির চাকরির ব্যবস্থা খুবই অসাধারণ। এখানকার স্যালারি রেঞ্জ অনেক ভালো একটা অ্যামাউন্ট থেকে শুরু হয়ে থাকে। এই দেশে যে সকল ইউনিভার্সিটি আছে সেখানকার পড়ালেখার মানও খুব ভালো। এখন কথা হচ্ছে, আপনি কি বাংলাদেশ থেকে লিস্টেনস্টাইনে আসতে পারবেন কখনো? আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন এই প্রশ্নটা, আমি আপনাকে অ্যাবসোলিউটলি এই প্রশ্নের অ্যান্সারটা না বলে দিব। কারণ বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে আসাটাই খুবই টাফ। বাংলাদেশ থেকে যদি আপনি সুইজারল্যান্ডে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে অনেক ঝামেলার পরে আপনাকে সুইজারল্যান্ডে আসতে হবে। আর সেখানে লিস্টেনস্টাইন, এটা তো মনে করেন যে, যে দেশের এম্বাসি বা যে দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কোনো কিছুই নেই। যে কোনো একটা দেশে আসতে হলে অবশ্যই সেই দেশের আপনার ভিসা, যদি আপনি কোনো ইউনিভার্সিটিতে আসতে চান সেখানকার আপনার অফার লেটার, ইনভয়েস এবং আপনার অ্যাকোমোডেশন লেটার সব কিছু লাগে। যেইটা আপনার অ্যারেঞ্জ করা আপনার জন্য খুবই টাফ হয়ে যাবে। যদি আপনি সব কিছু টাফ কমপ্লিট করে যদি আসতে পারেন তাহলে সুইজারল্যান্ড এম্বাসিতে আপনি ফাইল সাবমিট করতে পারবেন। But I hope Switzerland embassy আপনাকে এই ফাইল রিজেক্ট করে দিবে। কারণ লিস্টেনস্টাইন ওরা হচ্ছে শান্তিপ্রিয় একটা জাতি, ওরা ছোট্ট একটি জাতি, ওরা ওদের নিজেদের মতো থাকতেই পছন্দ করে, যেখানে আমি নিজে যাওয়ার পরে আমি অনুভব করতে পেরেছি। লিস্টেনস্টাইনে আসলে আপনার ওই দেশের সৌন্দর্যটাই আপনার সবথেকে বেশি ভালো লাগবে। কারণ সুইজারল্যান্ড থেকে কিছুটা এবং অস্ট্রিয়া থেকে কিছুটা এবং জার্মানি থেকে কিছুটা, তিন দিকের সৌন্দর্যটা একত্রিত করে লিস্টেনস্টাইন এই দেশটি গঠিত হয়েছে। সো আপনি যদি কখনো ইউরোপে সেটেল হন বা ইউরোপে যদি অন্য কোনো দেশে পড়াশোনা করতে আসেন বা মাইগ্রেন্ট হিসাবে আসেন বা আপনি ইউরোপে সেটেল হওয়ার পরে যদি কখনো চিন্তা করেন যে আমি লিস্টেনস্টাইনে যাব এবং সেখানে যেয়ে আমি এনজয় করব, this possible. Otherwise আপনি বাংলাদেশ থেকে সরাসরি এই দেশটিতে যদি কখনো আসার চিন্তা করেন, এটা আশা করি যে কখনোই পসিবল হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর লিস্টেনস্টাইন সম্পর্কে আমি আপনাদেরকে যদি আরও বিস্তারিত জানাতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যদি আপনাদের এরপরেও যদি হিস্টোরিক্যাল ভিডিও প্রয়োজন হয়ে থাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ফিজিক্যালি লিস্টেনস্টাইনে যেয়ে ভিডিও করার জন্য। ধন্যবাদ।